তো আমি মিঠুন আপনাদের সঙ্গে রয়েছি, আর সঙ্গে আছে Maun, Naira। Chotu এখনও ঘুম থেকে উঠেনি। তো আমাদের চ্যানেলে ছেলে মেয়ে প্রয়োজন আছে, যদি অভিনয় করতে ইচ্ছুক হন তাহলে আমাদের ঠিকানায় চলে আসুন, Chance film academy, Kamalpur, Nimtita, Murshidabad. এসে অভিনয়ের সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। এখন আমাদের প্রয়োজন আছে, আমরা বারবার বলছি, যখন আমাদের প্রয়োজন থাকবে না তখন কিন্তু আমরা আর ছেলে মেয়ে নিব না। তো যারা অভিনয়কে ভালোবাসেন, অভিনয় জগৎকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আমাদের অফিসে এসে। তো এই নিয়ে Maun কিছু বলবে,
আমাদের Chance Bangla চ্যানেলে ছেলে মেয়ে দরকার। আপনারা কেউ যদি ভিডিও করতে চান, ট্যালেন্ট আছে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে কামালপুর নিমতিতা।
এটা নিয়ে Naira বলবে। বাস,
আমাদের আমার ওই কথা,
না গোটাই বলতে হবে,
আমাদের ছেলে মেয়ে নাই, আমাদের ভিডিওটাতে ভিউ হচ্ছে না, কিছু হচ্ছে না, তাই জন্য যে যে ভিডিও করবেন সেই তেতে আমাদের সে যোগাযোগ করবে। আমাদের
আমাদের ঠিকানা হচ্ছে।
ঠিকানার নাম, ঠিকানা হচ্ছে কামালপুর নিমতিতা মুর্শিদাবাদ।
আর কিছু বলবি না? তো আমাদের ভিউ যে সমস্যা, ভিউয়ের সমস্যাটা অ্যাকচুয়ালি সমস্যা নয়, কারণ হচ্ছে স্মৃতিগুলো যখন আমরা ধরে রাখতে চাই তো ভিউয়ের দিকে দেখি না। জাস্ট আমরা ছোট্ট একটা নাটক বানাই, আর সেই নাটকের মধ্যে দামি ইম্পর্টেন্ট একটা গল্প থাকে, যেটা মানুষের সমাজের কল্যাণের জন্য। আজ না দেখবে কাল দেখবে, এগুলো স্মৃতি বন্দি করে রাখাই আমার কাজ। তা আমি ভিউয়ের দিকে দেখব না, আপনি অভিনয় করতে আসুন আর অভিনয় করে Chance Film Academy থেকে উপার্জন করুন। আপনার ট্যালেন্ট থাকলে অবশ্যই আমরা আপনাকে Chance Film একাডেমিতে দারুণ দারুণ সুযোগ দিয়ে আপনাকে জনসম্মুখে তুলে ধরবো। তো আপনি আসুন, কোনো টেনশন নেই। Chance Film Academy স্বচ্ছ একটা নাটকের স্থান। আর যেটা ভিউ, আমাদের ভিউ হয় না, সত্যি আমাদের ভিউ হয় না, কিন্তু আবার বলছি ভিউ হয়। আমাদের ভিউয়ের দিকে না দেখে আপনারা যদি ইচ্ছা থাকে আপনারা আসুন, নাটক করুন। আমাদের প্রত্যেক দিনই হাজার হাজার মানুষ নাটক দেখে, না দেখলে আমরা এতদিন নাটক করতাম না। আর অনেক মানুষ আছে যারা নাটকগুলো পুরনো হয়ে যায় তারপরে দেখতে ভালোবাসেন। তো আমরা না হলে পুরনো হবে তখন নাটক দেখাবো, ঠিক আছে? পুরনো নাটক দেখতে ভালোবাসে। আর এগুলো স্মৃতি হিসাবে বন্দি থাকবে অনেক দিন, দীর্ঘদিন ধরে, যতদিন ইউটিউব আছে।
নাম আর ভিউয়ের ভিউ যে মানে ভিউয়ের যে ব্যাপারটা, এটা কোনো সমস্যা না, এটা ইউটিউব কোম্পানি চাইলেই ভিউ দিতে পারে। এগুলো যাকে তাকে অনেক অনেক ভিউ দিয়ে থাকে ইউটিউব কোম্পানি, আমি দেখেছি। আর আমাদের ভালো ভালো নাটক তাই বলে ভিউ হচ্ছে না, কিন্তু না, আমাদেরকেও ভিউ দিচ্ছে ইউটিউব কোম্পানি থেকে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন না। মানুষের চোখের হাইট করা ভিউ আমাদের আছে। চান্স ফিল্ম একাডেমি প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষ দেখেন। Chance Bangla চ্যানেলটা অনেক মানুষ দেখে। তারপরে আমাদের আরও অনেক চ্যানেল আছে যেগুলো থেকে আমাদের মানে মানে ভালো ধরনের একটা ভিউ আছে। আর ফেসবুক পেজেও অনেক মানুষ দেখে আমাদেরকে। তো আপনারা অবশ্যই আসুন আমাদের চান্স ফিল্ম একাডেমিতে। আমাদের ছেলে মেয়ের প্রয়োজন, ছেলে মেয়ের জন্য আমাদের ভালো ভালো কন্টেন্টগুলো আমরা বানাতে পারি না। ভালো কন্টেন্ট বানাতে গেলে আমাদের ছেলে মেয়ের প্রয়োজন। মিনিমাম একটা টিমের জন্য আমার আটটা ছেলে মেয়ের প্রয়োজন। এবার কোনো কারণে হয়তো ছেলে মেয়েগুলো আমাদের ছেড়ে দিয়েছে নাটক করা, এবার নতুন ছেলে মেয়ে অ্যাড করব, কারণ সব দিন তো আর হেমা মালিনী সিনেমা বানাবে না। এখন যেমন সারা আলী খান বানাচ্ছে, তার আগে মধুমালা ছিল, মালা সিনহা ছিল, ভজনী মালা ছিল, অনেক কেউ ছিল। এখন অনেক ও নতুন নতুন পাল্টেছে। তো Maun আছে, Naira আছে, Chotu আছে, এদের সঙ্গে আপনিও অভিনয় করুন আর অভিনয় করে মানুষের মনে জায়গা করে নিন। আজকে আমাদের সুযোগ আছে, কালকে নাও থাকতে পারে। তো আপনি আজকে আসুন আর চান্স ফিল্ম একাডেমিতে ডাইরেক্ট সরাসরি চলে আসুন, কোনো ই করতে হবে না, আপনাকে ফোন করতে হবে না, ফোন করার প্রয়োজন নাই। আপনি চান্স ফিল্ম একাডেমি চলে আসুন আর একটা ছোট্ট ফর্ম ফিল আপ করে আপনারা জয়েনিং হয়ে যান। কোনো টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা আপনি আরও পাবেন। অভিনয় করা শুরু করা মাত্রই আপনি টাকা পয়সা পেতে পারবেন। আপনাকে ছোট্ট একটা টেস্ট করব ক্যামেরার মাধ্যমে, কেমন অভিনয় পারছেন, আর সিলেক্ট হলেই আপনি ইনকামের সুযোগ রাস্তা তৈরি হয়ে যাবে আপনার। বল Naira. ওয়ালাইকুম আসসালাম।
ও চিন্তা কেন করছিস রে? নাটক করে পয়সা পাস না নাকি? আহ, নাটক করে পয়সা পাস?
হুম।
হ্যাঁ, Maun হু বললো নাটক করে পয়সা পাই। আর মাউনের মতো আপনিও যদি চান কি নাটক করে পয়সা ইনকাম করবো তো চলে আসেন। চান্স ফিল্ম একাডেমি এখন ফাঁকা আছে, আগামী দিনে ফাঁকা নাও থাকতে পারে, এখন ফাঁকা আছে, আপনি আসতে পারেন। মাথা ব্যথা? যা ছুটি আজকে, ছুটি।
না,
ছুটি না, শুটিং।
হ্যাঁ,
শুটিং আছে, ছুটি না।
কালকে বানাবো। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, বলতে কি পারবে ওগো? মায়াবিনী তোমার চোখে দেখো নাচে তোমার মনে কত যে আশা। আমাদের একটা ছাদ বাগান আছে, দেখেছিস Maun?
হুম।
কি কি গাছ আছে?
অনেক গাছ আছে। আমি মানে সবগুলো গাছের নাম জানি না, অতগুলো আছে, দু একটা জানি।
কি গাছ আছে?
মানে বেড়াকেট গাছগুলা বলছি, যেগুলো হোটেলে থাকে, হোটেলে বিল দিয়া বিল দিতে ওখানে থাকে না, ওগুলো একটা গাছ আছে।
হ্যাঁ, কি কি হোটেলের বিলের গাছ?
ওই গাছটার নামটা জানি না। মোহরি, মোহরি, মোহরি।
না আমি জানি। কি- আর কি গাছ আছে?
আর মিয়াজাকি আম আছে।
মিয়াজাকি।
মিয়াজাকি আম, অনেক রকমের আম আছে। লেবু অনেক রকমের আছে, কাগজি, গোলাপ ফুলের গাছ আছে, বেদানা গাছ আছে।
হুম।
আপেলের গাছ আছে।
কি আপেল?
আপেল।
আপেলের গাছ হবে এগুলাতে রে? পাগল পেয়েছিস? দেখেছিস আপেলের গাছ
হুম, আছে আপেলের গাছও।
আছে?
হুম।
আখরোটের গাছও আছে।
কিসের?
আখরোট,
আখরোট,
ভালো করে বল।
আখরোট, আখরোট,
আখরোট, আখরোটের গাছও আছে।
আখরোট খেয়েছি।
গাছের গাছ থেকে ভেঙে খেয়েছিস?
কিনে
মিষ্টি আমড়া আছে, মিষ্টি আমড়া, ওটা একবারে কাঠ মিষ্টি আমের মতন মিষ্টি আমড়া।
আচ্ছা,
বীজ নাই ওখানে।
খেয়েছিস গাছ থেকে ভেঙে?
হুম হুম
গাছ থেকে ভেঙে খেয়েছি, ওটাতে ফল খুব আসে।
হ্যাঁ, প্রতি বছর
আখরোট কি রে, আখরোট কেমন দেখতে জিজ্ঞেস করছে।
কেমন দেখতে? প্রথম আছে কাঠবাদামের মতন বড়, তারপরে ভিতরে আছে বেরেনের মতন,
হ্যাঁ, ব্রেন বলতে
বিরেনের মতনই আছে,
ওটা খেলে বেড়ান বাড়ে, ওই জন্য বেড়ানোর মতন ছাপ ওটা
দিয়ে হ্যাঁ,
বেরের মতন চাপ না, বেরেনের মতনই ঘুরতো।
বলছে।
ব্রেনের মতো দেখতে, মগজির মতো, মগজি নাকি
হ্যাঁ, তেলতালিয়া
খেলে কি হবে? ব্রেন বাড়ে,
বুদ্ধি বাড়ে, বুদ্ধি।
বুদ্ধির গাছ নাকি ওটা?
হুম, আখরোট বুদ্ধির গাছ।
আচ্ছা, আমাদের নতুন নাটকগুলো আপনারা সকলে একটু দেখবেন, আর নতুন নাটক দেখলে আপনাদের কাছে সব নাটকগুলো আপনাদের কাছে চলে যাবে তখন। আর আমাদের নতুন নাটকগুলো আগের তুলনায় অনেক ভালো, আপনারা আগের নাটকগুলো অনেক দেখছেন, নতুনগুলোও দেখবেন। আগেরগুলোর পাশাপাশি আপনারা নতুন নাটকগুলোও দেখবেন, যে নাটকগুলো আমাদের খুবই ভালো। আচ্ছা, যদি তোর সমান একটা ছেলে চলে আসে কালকেই, তো কি করবি?
তাহলে ভিডিওটা আমাদের সঙ্গে আর একটু ভালো হবে, ভিডিওটা ভালো হবে আর টাইমিংটা বেড়ে যাবে। আর আমাদের ভিডিও কে কত মিনিট দেখতে চান কমেন্টে জানাবে।
আচ্ছা, আর ধরলে এলো তে অভিনয় পারছে না, কি করবি?
অভিনয় না পারলে তাকে ছেড়ে দেওয়া হবে।
শিখিয়ে দিবি না?
শিখিয়ে দিব, শিখিয়ে তো দিতে হবে। প্রথমে ট্রেনিং নিতে তো হবে, প্রথমে ট্রেনিং নিতে হবে কিছুদিন, তারপরে শুটিং।
ভেঙে দিলে কেন রে? হ্যাঁ, এই বিছানায় ভাঙিস না, আর ভাঙিস না, ভাঙিস না, বন্ধ কর, বন্ধ কর, দে আমার হাতে দে, কি আছে দে, ওটাও দে। হ্যাঁ, বার করবি না বারে বারে, ভেঙে দিয়েছিস কেন?
তুই এক হাতে করছিস যে।
হ্যাঁ Maun, বল খবরটা ওর। আজকে কি নাটক হবে?
আজকে জানি না নাটক,
জানি না, জানি
কেনে সেদিন তোকে বললাম নামটা মনে রাখবি।
ওইটা
হ্যাঁ, কি?
লুচিওয়ালা, লুচিওয়ালা
লহ বক্ষে, ওই নাম
লবকে পড়াবেন বলে।
চুপ, তুই চুপ এখন। বল বল বল, কি নাটক তোকে বলেছিলাম,
নাটকটা মোবাইলে আছে, রেকর্ডিং মোবাইলে আছে।
ভুলে গেলি? মোবাইলে রেকর্ডের মানে তোকে যে মনে রাখতে বলেছিলাম রে, নাটকের নামটা বল।
নাটকের নামটা মুখস্থ মনে করলি।
লৌহ মলম এটা ছিল।
যা ইচ্ছা বকে দিছে। ক্ষত ক্ষত
হ্যাঁ, ক্ষত মলম।
ক্ষত মলম লয়, মলম লাগাতে হয় ক্ষতর জায়গায়। ক্ষত ঘা লহ মোহ কা কানে বাক্যে ছোড়া।
ভিডিও ছেড়েছে কালকে,
না রে ছাড়েনি, তোর লেগে তো তুই অডিও this না।
কাল রাতে দিয়ে দিয়েছি।
খেয়াল রাতে দিলে হবে না, সকালে দিতে হতো।
কাল রাতে দিয়েছি যে এডিট হয়ে যাবে।
তুই ভুল করেছিস, তোর জন্য ভিডিও আমার আটকে গেছে।
ও বৈকালবেলা করেছি না
হুম, কি ভিডিওর অডিও দিয়েছিস?
কি? আর একটা দিয়েছি সাইকেলের, আর একটা আমি প্রবাসীর বউ।
হুম, বল
কি বলবো?
<laughs>
মান বল, বলতে বলে দিয়েছিলাম Chotu. কি ভিডিও কালকে? এখন কি মানে কাল সকাল ছটায় যে ভিডিওটা আসবে ওটা কি ভিডিও আসবে?
কালকে ওটা সাইকেলের, সাইকেলেরটা না
কেমন?
খুব ভালো হবে ভিডিওটা। বিএমডাব্লিউ সাইকেল নিয়ে করেছি,
হ্যাঁ দিয়ে
বিএমডাব্লিউ সাইকেল নিয়ে করেছি। সেখানে অনেকজন দেখছে, টিপাটিপি করছে, দিয়ে আমি বকছি, এরকম ছিল
হুম কি গিয়ার গিয়ার সুইচ গেলে টিপছিল দিয়ে
গিয়ারওয়ালা। হ্যাঁ, গিয়ার সুইচ গলা টিপছিল, দিয়ে আমি বকাবকি করছিলাম।
ওই আর যাতে না ভাঙে, ফেলে আসবে না, বুঝলি তো? ছুটি ছুটি সবার ছুটি, নাটক হয়ে গেল। এরকম করে রোজ চলে যাব ছুটি নাকি বল মামা? ছুটি
আমাদের যখন তখনই শুটিং হয়ে যায়,
কি শুটিং হয়ে যায়?
গল্প সব সময় বেড়ে নিয়ে ঢুকে থাকে,
হ্যাঁ ঘুম থেকে উঠে এসছে দেখলে
দেখে নেবে।
अरे सब खाया हो गया।
আহ কিচ্ছু হয়নি। বল Naira. আচ্ছা, আমাদের যেটা মূল বক্তব্য ছিল ছেলে মেয়ে প্রয়োজন, লিখেও দিয়েছি টাইটেলে ছেলে মেয়ে প্রয়োজন, তো আপনারা অবশ্যই আসুন। এখান থেকে লাইভটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
টাটা।